একাদশ। কিন্তু কিকটি যদি রুখে দিতে পারেন, গোল করার জন্য প্রস্তুত চরচুগলি একাদশের খেলোয়াড়। চ্যাম্পিয়ন চরচুগলি একাদশ, চ্যাম্পিয়ন চরচুগলি একাদশ।
আপনারা জানেন যে আসলে এই ধরনের আয়োজন করতে গেলে অনেক চাপ নিতে হয়, অনেক ঝামেলা সহ্য করতে হয়। উনি পরপর দুই তিন দিন এখানে এসে বারবার কোঅর্ডিনেট করে এই আয়োজনটাকে সফল করেছেন। এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মাইনুদ্দিন স্যারকে। আসলে এই ধরনের উদ্যমী এবং চৌকস যদি ক্রীড়া অফিসার আমরা আগে থেকে পেতাম, হয়তো আমাদের এই সুবর্ণচর বা পুরো নোয়াখালীতে এই ধরনের আরো অনেক আয়োজন আমরা অতীতে দেখতে পেতাম। কিন্তু এটার আমি মনে করি উনি এখানে এসে এই যে কিছুদিন হয়েছে মাত্র যোগদান করেছে, ওনার এই যোগদানের মধ্য দিয়ে আমরা একটা শুভ সূচনা লক্ষ্য করছি। আমি বিশেষ করে বলতে চাই, আমাদের এই যে তরুণ প্রজন্ম, বিশেষ করে বারো তেরো চোদ্দ বছরের যে সমস্ত কিশোররা রয়েছে, তাদের ভিতর থেকে প্রতিভা অন্বেষণের যে একটা প্রচেষ্টা, এটা আমাদের নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থা যে প্রচেষ্টাটা নিয়েছে, এই জন্য এটা আসলে চমৎকার একটি আয়োজন।
হিট করলেন রেফারি আবু তাহের মুন্সি মাহমুদ, তিনি দায়িত্ব পালন করছেন। আমাদের আজকের এই ম্যাচটি টেলিকাস্ট করছেন বাংলাদেশ সাংবাদিক বৃন্দ জনাব আব্দুল আজিজ রয়েছেন আমাদের সাথে। চমৎকার পোস্টের কিছুটা খেলোয়াড়, চমৎকার হেড করার প্রচেষ্টা ছিল, শেষ পর্যন্ত বল চলে যাচ্ছে।
ফুটবল বলতে অধিকাংশ ক্ষেত্রে সুবর্ণচর উপজেলার প্রতিনিধিত্ব থাকে। কিছুদিন আগে আমাদের জেলা প্রশাসক গোল্ড কাপ হয়েছে, সেখানেও সুবর্ণচরের অনেক প্লেয়ার অংশগ্রহণ করেছে, প্রতিনিধিত্ব ছিল। আজকে যারা অনূর্ধ্ব পনেরো প্রশিক্ষণ অংশগ্রহণ করবে, আমি মনে করি আগামীবারে জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব সতেরো গোল্ড কাপ যেটা হয় সেটাতে তারা অংশগ্রহণ করবে, এই জেলার প্রতিনিধিত্ব করবে, যারা চ্যাম্পিয়ন হবে। আমার এই আশা আশা করি আমরা সফল হব। আমাদের প্রচেষ্টা, তাদের যে নিয়ম, যে ডিসিপ্লিন যা পালন করতে বলবে, প্রশিক্ষণার্থীরা যদি পরিপূর্ণভাবে সক্রিয়ভাবে সেটা পালন করে, আমি আশা করব আমাদের এই প্রশিক্ষণটা সফল হবে। আজকে যারা ক্রীড়ামোদী ভাইয়েরা এসেছেন, আমরা জানি নাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবো, এই কামনা করে এই আশা ব্যক্ত রেখে।
আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি নোয়াখালী জেলা ক্রীড়া অফিসারকে।
ইয়াং এবং স্মার্টনেস ওনার ওনার যে উদ্যমী মনোভাব, এটা আমাদেরকে উৎসাহিত করেছে, এই অঞ্চলের ক্রীড়ামোদী খেলোয়াড়দেরকে উৎসাহিত করেছে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে, সুবর্ণচর উপজেলার ক্রীড়ামোদী সকল জনগণের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এই অঞ্চলের ক্রীড়াকে উৎসাহিত করার জন্য জিয়াউল হায়দার স্যার ছুটে এসেছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটা জিনিস ভালো লাগছে আজকে, আমাদের স্কুলে বিভিন্ন টাইমে খেলা হতো, স্কুল ছুটি দিতাম, ছাত্রদেরকে থাকতে বলতাম, ছাত্ররা না থেকে চলে যেত, মাঠ শূন্য, খেলা চলছে, ভালো লাগতো না। কিন্তু আজকে আমার স্কুলের ছাত্র এখন নাই, আমি এখান থেকে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তারা কিন্তু আজকে অনেকে ছিল।
এবং গোল। মিস হলে চরবাটা চ্যাম্পিয়ন। শেষ চরবাটা চ্যাম্পিয়ন এবং গোল। সঠিক এবং গোল। গোল। গোল।